আসসালামু আলাইকুম সবাইকে। Sulphuric Bench থেকে আয়োজিত SSC 25 ফ্রি কোর্সের বাংলার আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি ফাহিম আবরার আছি তোমাদের সাথে। আর আজকের ক্লাসে আমরা কথা বলবো বাংলা প্রথম পত্রের একটি পদ্য নিয়ে। পদ্যটি হলো তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। তো প্রথমে আমরা চলো কবি পরিচিতিটা দেখে নিই। শামসুর রহমানের যেসব বেসিক ইনফরমেশন বা কবি পরিচিতি দেওয়া ছিল, যেগুলো মানে আমাদের জন্য ইম্পর্টেন্ট, আমি সেগুলো এখানে তুলে ধরেছি। তোমরা চাইলে স্লাইডটা দেখে নিতে পারো এবং আমি পরবর্তীতে ক্লাস শেষে স্লাইডের লিঙ্কটা কিন্তু শেয়ার করে দিব। ওকে, তো আমরা ডাইরেক্ট কবিতাতে চলে যাই। কবিতার মধ্যে আসলে একটু দু তিনটে জিনিসের দিকে খেয়াল রাখা লাগবে যে এই কবিতাটাতে আসলে আমাদের বেলায় অথবা আমাদের আগের বেলায় কোন একবার জানি একটা বোর্ডে মেবি এরকম একটা কোয়েশ্চেন দিয়েছিল যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই লাইনটা কবিতাটাতে কতবার এসেছে, ঠিক আছে? সো এরকম এই ধরনের কবিতাগুলোর জন্য একটুখানি ওইদিকেও আমাদের নজর দেওয়া লাগবে যে আসলে এটা কতবার বলছে বা না বলছে। এটা খুব সম্ভবত কোনো বোর্ড এসেছিল অথবা কোনো একটা স্কুলের টেস্ট পরীক্ষা এসেছিল। তারপরও আমরা সেফ থাকার জন্য আমরা জেনে নিব যে কতবার এসেছে বা আসছে, সেটা আমরা গুনে নেব, ঠিক আছে? চলো শুরু করা যাক। তো কবিতাটা আসলে পটভূমিটা কি? কবিতাটা আসলে মুক্তিযুদ্ধের উপর বেস করে দাঁড়ানো, তাই না? এটা আমরা যারা পড়েছি আগে একবার হলো তারা জানি যে এটা আসলে মুক্তিযুদ্ধের সময়কার ত্যাগ, মানুষ যে আত্মত্যাগ করেছে সে আত্মত্যাগের ঘটনাটাই বলছে যে মানে কার কি কি হয়েছে না হয়েছে, এই পুরো সিনারিওটা, মুক্তিযুদ্ধের সিনারিওটা কিন্তু তুলে ধরার চেষ্টা করেছে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। আচ্ছা, সো ভাসতে হবে রক্তগঙ্গায়, এই লাইনটা পড়ে আমরা জিনিসটা আসলে কি বুঝতে পারছি? আমরা এখানে বুঝতে পারছি যে এমন কিছু কথা বলা হচ্ছে, মানে রক্তগঙ্গা, রক্তগঙ্গা বলতে বোঝাচ্ছে গঙ্গা মনে করো রক্ত দিয়ে ভেসে গিয়েছে। তো রক্ত দিয়ে ভাসছে কেন? পাকিস্তানিরা যখন আমাদের এখানে এসে যখন নির্যাতন করা শুরু করেছিল, মানুষ মারা শুরু করেছিল, ওই সময়কার যে সিনগুলো ওগুলোকেই উপমা হিসেবে বোঝানোর জন্য এখানে বলা হয়েছে কি রক্তগঙ্গা, ঠিক আছে? সো রক্তগঙ্গা কতবার কবি জিজ্ঞেস করছেন যে আর কতবার রক্তগঙ্গায় ভাসতে হবে, আর কতবার খাণ্ডব দাহন বা মানুষের এরকম ক্ষত বিক্ষত শরীর দেখতে হবে। কাকে বলছে এটা? স্বাধীনতাকে। আচ্ছা, তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙলো, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। আচ্ছা, সাকিনা বিবির কপাল কিভাবে ভাঙলো বা হরিদাসীর সিঁথির সিঁদুর কিভাবে মুছে গেল? তো আমরা যদি যারা সনাতন ধর্মের আছি বা অন্য সনাতন ধর্ম যারা আছে, আমরা দেখি কি ওরা বিয়ে হলে হচ্ছে ওদের যারা স্ত্রী থাকে বা মেয়ে থাকে ওরা হচ্ছে কি সিঁথিতে সিঁদুর দেয়, ঠিক আছে? এবং যখন ওদের স্বামী মারা যায় তখন হচ্ছে কি ওরা সিঁথি সিঁদুরটা মুছে ফেলে। সো ওইখান থেকে জিনিসটা বোঝানো হয়েছে যে সিঁথির সিঁদুর মুছে গেল। এখন সিঁথির সিঁদুর কেন মুছলো? কারণ হচ্ছে কি হরিদাসীর জামাই মারা গিয়েছে, ঠিক আছে? এবং same goes for Sakina Bibi. Sakina বিবির ক্ষেত্রেও একই ঘটনায় বোঝানো হচ্ছে যে সাকিনা বিবির কপাল ভাঙলো তার স্বামী মারা যাওয়ার মাধ্যমে। আচ্ছা, তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। আচ্ছা, এগুলো বেসিক লাইন, এটা তো আমরা বুঝতে পারছি যে এখানে আসলে কি বোঝানো হচ্ছে। এখানে বোঝানো হচ্ছে পাকিস্তানিরা যেসব অস্ত্রশস্ত্র বা যে ট্যাঙ্ক নিয়ে যে এসেছিল সেগুলোর কথা বোঝানো হচ্ছে, এবং সেগুলো চিৎকারটাকে কবি দানবের মতো, সেগুলোর যে আওয়াজ বা চলার সময় যে ট্যাঙ্কের যে আওয়াজটা হয় ওই আওয়াজটাকে কবি দানবের মতো চিৎকারের সাথে কি করছেন, তুলনা করছেন। আচ্ছা, তো তোমাকে আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো। আমরা প্রত্যেকে জানি 1971 সালের 25শে মার্চ যখন ঢাকায় মানে রাতের মধ্যে অতর্কিত হামলা করা শুরু করে, তখন কিন্তু ওরা প্রথমেই ছাত্রাবাসগুলোতে কিন্তু প্রথম হামলা হয়। আমরা অতটুকু আমরা সিনারিওগুলো আমরা জানি। তো ওই সময়ের একটা কি দৃশ্য এখানে তুলে ধরছে, যেখানে বলা হচ্ছে কি ছাত্রাবাস এবং বস্তি উজাড় হলো কাদের মাধ্যমে, পাকিস্তানি হানাদার সৈন্যদের মাধ্যমে। আচ্ছা, রিকোয়েললেস রাইফেল আর মেশিন গান ক্ষয় ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ার প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো এক কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। এখানে বাদ বাকি আর কিছু এক্সপ্লেন করার মতো নেই, তো আমি পরে চলে যাচ্ছি। আচ্ছা, স্বাধীনতা তোমার জন্য থুতুরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। সো এই জায়গায় একটা মানে বুড়োর একটা দৃশ্য বলা হয়েছে, যেখানে কি একটা বুড়ো বসে আছে যে কিনা তার চোখের নিচে অপরাহ্ন মানে দুপুরের ঠিক পরের টাইমটা ওই যে দুর্বল আলোটা থাকে ওই দুর্বল আলোর ঝিলিক এবং বাতাসে নড়ছে চুল, এবং তার চোখে কিসের স্বপ্ন, তার চোখে হচ্ছে স্বাধীনতা কবে আসবে সেই স্বপ্ন, ঠিক আছে? তিনি স্বাধীনতার আশায় বসে আছেন। স্বাধীনতা তোমার জন্য মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের। স্বাধীনতা তোমার জন্য হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। আর এখানে মোল্লাবাড়ির বিধবা উনি কোথায় দাঁড়িয়ে আছেন? উনি ওনার ঘরের সে নড়বড় খুঁটিটা ধরে দাঁড়িয়ে আছেন, যে ঘরটা কি করেছে হানাদাররা পুড়িয়ে দিয়েছে, ঠিক আছে? আর অনাথ কিশোরী, তার অনাথ মানে কি, তার বাবা মা নেই, মারা গিয়েছেন, সে খেতে পারছে না, সে কি করছে, সে শূন্য থালা হাতে পথের ধারে বসে আছে একটুখানি খাবারের আশায়। আচ্ছা, তোমাকে পাওয়ার তোমার জন্য সগির আলী শাহবাজপুরের সে জোয়ান কৃষক, কেষ্ট দাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকাদের দখলে। আচ্ছা, রুস্তম শেখ ছিল ঢাকার একজন রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকাদের দখলে। এটা আসলে কি বুঝিয়েছে? এটা বুঝিয়েছে যে রুস্তম শেখের ফুসফুস আর কাজ করছে না, তিনি মারা গিয়েছেন এবং মারা যাওয়ার পর ওই যেসব অণুজীবরা আমাদের বডি কি করে, অণুজীব বডি পচাতে সাহায্য করে, সো ওই জিনিসটাকে মানে এখানে উপমা হিসেবে তুলে ধরেছে যে রুস্তম শেখ যে মারা গিয়েছেন সেটা বোঝানোর জন্য কি বলেছে যে তার ফুসফুস এখন হচ্ছে কি পোকাদের দখলে। আচ্ছা, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে, সেই তেজি তরুণ যার পদভারে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা। এবং কি রাইফেল কাঁধে বন জঙ্গলে এক তেজি তরুণ ঘুরে বেড়াচ্ছে এবং যার মাধ্যমে কি হবে, আমরা সে আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা পাবো এবং সেই তেজি তরুণের পথ ভারে কি সবাই অপেক্ষা করছে যে তুমি কবে আসবে স্বাধীনতা। আচ্ছা, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশানা উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এ বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। আচ্ছা, স্বাধীনতা জিনিসটা তো আমি বললে হবো না যে আমি স্বাধীন, ঠিক আছে? সো এটা আসলে কি করা লাগে, এটা ঘোষণা দেয়া লাগে। সো এটা কি, এখানে যখন এক প্রান্ত থেকে অন্য প্রান্তের ঘোষণা ধ্বনি প্রতিধ্বনি, ধ্বনি তুমি দিবে এবং প্রতিধ্বনি কি, ওই স্বীকৃতি দেওয়ার একটা ব্যাপার আছে না? আমরা যেরকম জানি কি বাংলাদেশকে ও কে কে স্বীকৃতি দিয়েছে স্বাধীনতার সময়, এরকম স্বীকৃতি দেয় না। সো প্রতিধ্বনি বলতে জ্বলন্ত ঘোষণার প্রতিধ্বনি হচ্ছে কি ওই স্বীকৃতি দেওয়ার বিষয়টাকে বলা হয়েছে। আর ধ্বনিটা কি, যে আমি স্বাধীন, এটা ঘোষণা করা হচ্ছে কি ধ্বনি, আর ওই ঘোষণাটার স্বীকৃতি দেওয়াটা হচ্ছে কি প্রতিধ্বনি। অন্যান্য প্রান্তের অন্যান্য দেশ যারা আছে তারা যখন স্বীকৃতি দিবেন তখন সেটাকে প্রতিধ্বনি। সো এই লাইনটা দিয়ে আসলে একই সাথে স্বাধীনতার ঘোষণা এবং স্বাধীনতার স্বীকৃতি এই দুটোটা বিষয় কি তুলে ধরা হয়েছে। আচ্ছা, নতুন নিশানা উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতে হবে সেই স্বাধীনতা। আচ্ছা, এরপর হচ্ছে, আচ্ছা এতটুকুর মধ্যে আমাদের কবিতাটা শেষ। এবার আমরা কবিতার উপর বেস করে কিছু এমসিকিউ দেখি। তোমরা এর আগেও বলছিলে যে মানে ক্লাসে কিছু এমসিকিউ নেওয়ার জন্য, তো আজকে ক্লাসটা একেবারে শর্ট করতাম, কারণ আজকে আমি অনেকদিন পর ক্লাস নিচ্ছি, প্রায় এক মাসের বেশি হচ্ছে। আমার মাঝখানে আমার ভার্সিটির পরীক্ষা ছিল, অ্যাসাইনমেন্ট, তো সব মিলিয়ে বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে ক্লাস দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে একেবারে শর্ট একটা ক্লাস দিয়ে শুরু করি, দেন হচ্ছে আমরা লং ক্লাসের দিকে যাব। হয়তো আমরা একটা ক্লাসের মধ্যে দুইটা বা তিনটা করে পদ্য নেক্সট থেকে টানা শুরু করব। আচ্ছা, তো আমরা এমসিকিউতে ব্যাক করি। তো তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো। ছাত্রাবাস বস্তি উজাড় হলো, এই চিত্রকল্পে কি ফুটে উঠেছে? আচ্ছা, এটা কি, এটা হচ্ছে মুক্তিযুদ্ধের সময়কার একটা সিনারিওর কথা বলছে, ঠিক আছে? মুক্তিযুদ্ধের সময়কার অনেকগুলো সিনারিও ছিল, যার মধ্যে একটা দৃশ্যর কথা এখানে বলা হচ্ছে। তাই এখানে এটাতে কি ফুটে উঠেছে? মুক্তিযুদ্ধের যে পটভূমি বা মুক্তিযুদ্ধের যে পটভূমি হচ্ছে ব্যাকগ্রাউন্ড, মুক্তিযুদ্ধের যে ব্যাকগ্রাউন্ড, ওই ব্যাকগ্রাউন্ডটা একটা সিন কি এখানে দেখানো হয়েছে, ফুটে উঠেছে আর কি। চিনতে নাকি সোনার ছেলে, ক্ষুদিরামকে চিনতে, এটা হচ্ছে ক্ষুদিরাম হবে নাকি ক্ষুদিরাম, শিওর না। রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। আচ্ছা, উদ্দীপকের ক্ষুদিরাম যাদের প্রতিনিধিত্ব করে মুক্তিযোদ্ধাদের, অপামর জনসাধারণের, আত্মত্যাগী মানুষদের। তো ক্ষুদিরাম কি করেছে? ক্ষুদিরাম কি করলো? নিজের প্রাণ দিল মুক্ত বাতাস কেনার জন্য। তার মানে ক্ষুদিরাম কাদের, মুক্তিযোদ্ধাদের প্রতিনিধিত্ব করছে, এটা আমরা বলতে পারি। এন্ড আমাদের কবিতাটাতে আমরা কি দেখেছি? আমরা মানুষের ত্যাগ দেখেছি, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যে আসবে, এই স্বাধীনতার জন্য মানুষ যে কি কি স্যাক্রিফাইস করেছে, কি কি যে ত্যাগ করেছে, আমরা সেটা দেখেছি। তো একই সাথে আমরা এটাও বলতে পারি যে ক্ষুদিরাম কিন্তু আত্মত্যাগী মানুষদেরকেও কি করছে, প্রতিনিধিত্ব করছে। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, আচ্ছা, এরূপ প্রতিনিধিত্বের কারণটা কি? অবশ্যই দেশপ্রেম, এটা তো আমরা জানি, এটা তো এক্সট্রা করে বলার কিছু নেই। এখানের মধ্যে বাদ বাকি যে তিনটা অপশন আছে সেগুলোর একটা কিন্তু মানে আমাদের যে কবিতাটা দেয়া আছে এখানে এবং আমাদের যে কবিতা আছে সেগুলোর সাথে যায় না। আমাদের কবিতার মূল থিমটা হচ্ছে কি, স্বাধীনতার জন্য অপেক্ষা, আত্মত্যাগ এবং হচ্ছে কি দেশপ্রেম। ওকে, আচ্ছা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় আর্তনাদ শব্দটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? আচ্ছা, চেঁচামেচি, ভয়ানক অবস্থা, পুঞ্জীভূত ক্ষোভ। আচ্ছা, তো আর্তনাদ বলতে আসলে বুঝে চাপা কষ্ট, ঠিক আছে? তো এটা চেঁচামেচি না, চাপা কষ্ট মানে যেটা তুমি এক্সপ্রেস করতে পারো না, যেটা হচ্ছে তোমার মনের মধ্যে থাকে। তো এটার আনসার হবে হচ্ছে ভয়ানক অবস্থা, মানে তোমার মনের মধ্যে একটা ভয় আছে সেটা, আর হচ্ছে পুঞ্জীভূত ক্ষোভ। আচ্ছা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় স্বাধীনতা শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? এটা একটা জ্ঞানমূলক প্রশ্ন। আমি চেষ্টা করছি যেসব অনুধাবনমূলক টাইপ প্রশ্ন থাকে সেগুলো এক্সপ্লেন করা। জ্ঞানমূলকগুলো তো তোমরা বইয়ের লাইন রিডিং করলে পারবে যে কার স্মৃতির সিঁদুর মুছে গিয়েছে, হরিদাসীর, এগুলো তো তোমরা পারবে, ঠিক আছে? তো আমি এই ধরনের জ্ঞানমূলকগুলো কেন দিলাম? কারণ এই ধরনের জ্ঞানমূলকগুলো খুব সম্ভবত কোন একটা বোর্ডে এসেছিল অথবা কোন একটা স্কুলের টেস্ট পরীক্ষা এসেছিল। আচ্ছা, তো এগুলো তোমরা একটু দেখে নিও, এই দুটোটাও দেখে নিও। আচ্ছা, উপরটা দেখি, শামসুর রহমানের কাব্যধারায় কোন বৈশিষ্ট্য সার্থকভাবে প্রকাশ পেয়েছে? এটা হচ্ছে অতি আধুনিক, এটা হচ্ছে তোমরা অত্যাধুনিক লিখেছিল খুব সম্ভবত কবি পরিচিতিতে, তোমরা কবি পরিচিতি চেক করলে পেয়ে যাবে। আচ্ছা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় কোন ভাবটি প্রকাশ পেয়েছে? স্বাধীনতার শক্তি ও সৌন্দর্য? না, এটা না। বাঙালির বীরত্ব, এটা কাছাকাছি হতে পারে, তাই আমি রাখলাম অপশনটা। সংগ্রামী মানুষের চেতনা রাখলাম, আর মুক্তিযুদ্ধের চেতনা। আচ্ছা, সংগ্রামী মানুষের চেতনা আর বাঙালির বীরত্ব, সংগ্রামী মানুষের চেতনা আর মুক্তিযুদ্ধের চেতনা, সংগ্রামী মানুষের চেতনা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার ভেতরে চলে আসে। তো আমার কাছে অপশন থাকছে কি বাঙালির বীরত্ব নাকি মুক্তিযুদ্ধের চেতনা। এবার আমি যদি আমাদের কবিতায় ফোকাস করি, আমরা দেখেছি কি সবাই মানে একটা স্বাধীনতার জন্য কি করছে, আত্মত্যাগ করছে, নিজেদের জিনিস স্যাক্রিফাইস করছে এবং দিন শেষে ওরা কিসের স্বপ্ন দেখছে? ওরা স্বাধীন স্বাধীন হওয়ার স্বপ্ন দেখছে। তো এখানে আসলে ওদের মধ্যে কি কি কাজ করছে, ওদের মধ্যে যে ভাবটা প্রকাশ পাচ্ছে সেটা হচ্ছে কি মুক্তিযুদ্ধের চেতনাটা প্রকাশ পাচ্ছে, যে ওরা হ্যাঁ আমরা স্বাধীন হব, আমরা মানে এভাবে পরাধীন থাকবো না, সেজন্য ওরা মান কি করছে, স্যাক্রিফাইস করছে ওদের রিলেটিভস থেকে শুরু করে ওদের ঘর বাড়ি সবকিছু, ঠিক আছে? সো এখানে আসলে কোন ভাবটা প্রকাশ পেয়েছে? এখানে মুক্তিযুদ্ধের চেতনা, এই ভাবটাই প্রকাশ পেয়েছে। আচ্ছা, তো এতটুকুই ছিল আমাদের ক্লাস। জানি অনেক শর্ট একটা ক্লাস ছিল, মেবি 10-12 মিনিটেরও বেশি হয় নাই। তো চাইলে বড় করে নিতে পারতাম। আসলে অনেকদিন পর ক্লাস নিচ্ছি, তাই আমি আসলে অনেক কিছু এক্সপ্লেনও করতে পারছি না, আমার বোঝানোর মধ্যেও মানে ফ্লুয়েন্সিটা আগের মতো কাজ করছে না। আশা করি দু একটা ক্লাস নিলে এই জড়তাটা কেটে যাবে। তো তোমরা যেটা করবে, তোমরা কবিতাটা ভালো করে পড়বে। এখানে কিন্তু বাদবাকি কবিতাগুলোর মতো এরকম ওই আগে যেরকম আমরা অনুধাবনমূলক লাইন দেখতাম বিভিন্ন ধরনের, এরকম দেওয়ার মতো আসলে কিছুই নেই। মোটামুটি সব লাইন ইজি, যে কোনো লাইন তুমি ব্যাখ্যা করতে পারবে, ওই ধরনের লাইনই দেয়া আছে। তো তোমরা প্রবলেম পড়বে না, সেজন্য আমি করলাম কি পুরো কবিতাটা একসাথে দেখিয়ে দিলাম, আগের মতো করলাম না কি। আগে যেরকম করতাম, মনে করো প্যারা টু প্যারা ভাগ করে ওই প্যারার অর্থটা কি বা কি বুঝিয়েছে ওটা পাশে লিখে দিতাম, বা একটা অনুধাব এক কবিতার থেকে একটা লাইন নিয়ে হচ্ছে সেটা একটু ব্যাখ্যা লিখতাম। এবার সেটা করিনি, এবার হচ্ছে জাস্ট পুরো কবিতাটা আমি রিড আউট করে গিয়েছি এবং যেখানে যেখানে আমার মনে হচ্ছে একটু এক্সপ্লেন করা দরকার সেখানে এক্সপ্লেন করেছি। এটা খুব সহজ এবং সরল একটা কবিতা ছিল, তেমন মানে ভাষার কঠিনত্ব ছিল না, খুব সহজ ভাষায় ব্যবহার করা হয়েছিল। তাই আশা করি তোমাদের বুঝতেও তেমন অসুবিধা হবে না। তারপরেও তোমরা যদি কোনো ধরনের অসুবিধা ফেস করো বা তোমাদের মনে যদি কোনো ধরনের কবিতা প্রশ্ন থাকে কবিতা রিলেটেড, তবে তোমরা আমাদের ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখো তাহলে ইউটিউবের কমেন্ট বক্সে করতে পারো এবং আমার পোস্টের নিচেও করতে পারো, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আর আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।